আমরা প্রশ্নমালা 4.2 এর অঙ্কগুলো দেখব। আমরা জাস্ট তোমাদেরকে বলে যাব, তোমাদের যদি কোনো একটা হয়তো করে দিব, বাকি অংশগুলো তোমাদের করতে হবে। তো এখানে দেয়া আছে, ধরো আমাদের যদি এটা ধরি 7/25, একে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তার মানে শতকরায় প্রকাশ করতে হলে আমাদেরকে নিতে হবে কেমনে, পার্সেন্টেজ। পার্সেন্টেজ সমান সমান 100, 1/100, এটা মনে রাখবা। তার মানে আমরা যদি 7/25কে পার্সেন্টেজে করতে চাই, ভগ্নাংশের সূত্র অনুযায়ী জানি উপরে আর নিচে 100 দিয়ে যদি গুণন করি তাহলে এটার কোনো মানের পরিবর্তন হবে না, একই মান থাকবে ভগ্নাংশের সূত্র অনুযায়ী। তো এটাকে আমরা লিখতে পারবো 7 বাই বড় করে টান দিলাম 25 গুণন 100 গুণন 1/100, এভাবে লিখতে পারি। তো এখন 25 দিয়ে কেটে দিয়ে আমরা যা 4 বার, তার মানে হচ্ছে 28 গুণন 1/100। আমরা আগেই দেখেছি এই সাইনটা, এই চিহ্নটা মানে হচ্ছে 1/100, তার মানে 1/100 আছে, তার মানে এটা হবে 28%। ঠিক একইভাবে অন্যান্য অঙ্কগুলো করে নেবা, যেসব অন্য অঙ্ক আছে একই রকম ভাবে আসবে। আমরা 2 নাম্বারের কাজগুলো দেখি। 2 নাম্বারে যদি আমরা এই অঙ্ক ঘ নাম্বার অঙ্কটা দেখি, ঘ নাম্বার অঙ্কটাতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 9 সমস্ত 1/4, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে, 4 নং 36 আর 1 37 বাই 4 সমান সমান আমাদের নিয়ে আসতে হবে এটাকে পার্সেন্টে, এত পার্সেন্ট দেয়া আছে, দেখো এখানে পার্সেন্ট দেয়া আছে, এই পার্সেন্ট মানে হচ্ছে কি 1/100, তার মানে এত পার্সেন্ট এখানে লিখি 37/4 গুণন এই চিহ্নটার পরিবর্তে আমরা লিখব 1/100, তার মানে হচ্ছে এখন যেটা হলো 37/400। এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশে, কোনো পার্সেন্টকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি তাহলে আমরা এভাবে লিখব। তো আমরা অন্য অঙ্কগুলোতে যাই। এখন 3 নাম্বার দেওয়া আছে নির্ণয় করো। নির্ণয় করা মানে হচ্ছে মান নির্ণয় করতে হবে, এই কথার মানে কি অঙ্কে সাজাইতে হবে। আমরা ক নাম্বার যদি দেখি, ক নাম্বারে যদি মান নির্ণয় করতে বলি, যেমন 300 এর লেখা আছে 300 এর 35%, তার মানে হচ্ছে তোমাকে আগে লিখতে হবে 300 এর কাজ আমরা করেছি, আমরা পরে করব। 35%কে আমরা কেমনে লিখব, 35 গুণন পার্সেন্টের পরিবর্তে 1/100, তার মানে হচ্ছে 300 এর উপরে হবে 35 1/100।
তাহলে আমরা এর মানে হচ্ছে এক ধরনের গুণন, এটা দিয়ে এটা কাটতে পারি 3, তার মানে হচ্ছে 3 5 15 5, হাতে হইলো 1, 3 থেকে 9 1 10, 105। এটার মান হচ্ছে, এই অঙ্কটার মান হচ্ছে 105। ঠিক একইভাবে তুমি অন্যান্য কাজগুলো করো, যেমন ঝ নাম্বার যদি আমরা করি, ঝ নাম্বার হলো ঝ 700 কুইন্টাল, জাস্ট আমি কুই লিখলাম, কুইন্টালের, কুইন্টালের মানে হচ্ছে কুইন্টাল এর, ঠিক আছে, 25 বাই 1 বাই 7%, তার মানে 700 এর 25, 7 25 হচ্ছে 175, আর হচ্ছে 1, তার মানে 176, নিচে হচ্ছে 7%, মানে হচ্ছে 1 বাই 100। তো এটাকে আমরা আবার লিখতে পারি 700 এর নিচে হচ্ছে 176, নিচে 7 100-তে 700, এটা এটা কাটা যাবে, তার মানে 176 কুইন্টাল। তোমাকে এখানে লিখতে হবে কুইন্টালটা লিখে দিতে হবে। এভাবে তুমি অন্যান্য অঙ্কগুলো করবা, খুব সহজ অঙ্ক। তো আমরা এর পরে দেখি, যেমন 4 নাম্বার আবার বলা হয়েছে মান নির্ণয় করো। মান নির্ণয়ের অর্থ হচ্ছে 10 টাকা 5 টাকা শতকরা কত। তো 10 টাকা 5 টাকা শতকরা কত বের করতে হলে যেটা করতে হবে আমাদের, 10 টাকা 50 টাকা শতকরা কত, তার মানে হচ্ছে 10 টাকা 50 টাকার অর্থ হচ্ছে 10 বাই 50, মানে 50 ভাগের 10 ভাগ, 50 টাকার 10 টাকা। এটা আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবো, নিয়ে আসার পরে শতকরাতে নিয়ে আসবো, তাহলে তো একই রকম ভাবে শতকরা, তার মানে শতকরা নিয়ে আসতে হলে আমাদের নিয়ে আসতে হবে 1 বাই 100, এখানেও 100 গুণন করতে হবে। এটাকে ভগ্নাংশ নিয়ে আসার পরে 100 বাই 100 নিয়ে আসতে হবে, তার মানে হচ্ছে 10 গুণন, আগে যে অঙ্কগুলো করছি ভগ্নাংশকে শতকরা প্রকাশ করা, সেই একই রকম ভাবে 150 গুণন 1 বাই 100, 50 100 মধ্যে যায় দুইবার, তার মানে হচ্ছে 20 গুণন 1 বাই 100। আমরা জানি 1 বাই 100 মানে হচ্ছে এটাকে আমরা চিহ্নর মাধ্যমে পার্সেন্টেজে ব্যবহার করতে পারি, তার মানে 20%। ঠিক একইভাবে এতগুলো এত মিটার এত মিটারে শতকরা কত, তার মানে এটাকে তুমি ভগ্নাংশে নিয়ে আসতে হবে, তোমাকে আগে নিয়ে আসতে হবে 95 বাই 190, তারপরে এটাকে তোমার শতকরা নিয়ে আসতে হলে উপরে 100 দিয়ে গুণন করবা, কারণ ভগ্নাংশ মানে একই সংখ্যাতে গুণন করলে চেঞ্জ হয় না। 95 গুণন এটাকে লিখতে পারে 100, 190 গুণন 1 বাই 100। তো এখান থেকে তুমি 95 মানে হচ্ছে 95, এটার মধ্যে যায় দুইবার, এটাকে এটার মধ্যে যায় 50, তার মানে হচ্ছে 50 গুণন 1/100, তার মানে এটার পরিবর্তে আমরা পার্সেন্ট সাইনটা ব্যবহার করতে পারি, তার মানে হচ্ছে 50%। এটা হচ্ছে রেজাল্ট। অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নেবা।